দেখুন ভক্তমণ্ডলী, এখানে পদরা কত সুন্দর বললেন দেখুন। বটু কহে ভাই অন্ন খেতে চাই, যদি যদি খাওয়াইতে পারো, মানে কি গোবিন্দের প্রতি ভরসা নেই। কি আছে? ভরসা আছে? ভগবানের প্রতি ভরসা নেই। দেখবেন আমরা অনেকে মন্দিরে যাই, ঠাকুরের কাছে গিয়ে মানত করি, ঠাকুর যদি আমার নাতি হয় তবে পরের বছর একটা দল দেব, দলের খরচা দেব, নাকি? আবার বলি কি, যদি ছেলের চাকরি হয় তুমি আগে দাও তারপরে আমি দেব, নাকি? যদি, যদি মানে কি ভগবানের প্রতি ভরসা নেই, বিশ্বাস নেই। কিন্তু ভগবান বলেছেন অনন্য চিন্তয়ন্তে মাং যে জন পর্যুপাসতে তেসাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ অন্যান্য চিন্তা না করে যে কেবল আমার চিন্তা করে, আমি সেই ভক্তের সারা জীবনের বোঝা মাথায় করে বহন করি। নিতাই গৌর হরি হরি বল। ভক্তকে ছোটাছুটি করতে হবে না, আমি ভক্তের কাছে ছুটে যাব। ভক্তকে আমার জন্য নৈবেদ্য সাজাতে হবে না। যদি কোনো ভক্ত তার হৃদয়টাকে সাজাতে পারে, আমি সেই ভক্তের কাছে ছুটে যাব। ভগবানের প্রতি আমাদের ভরসা নেই, বিশ্বাস নেই, তাই আমাদের এই দশা। শাস্ত্রে বলেছেন বাবা, কৃষ্ণ বলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। আমরা তো দুঃখ কষ্ট পাচ্ছি কেন? কারণ ভগবানের প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা নেই। বলে কেন ভালোবাসা নেই কেন? ভালোবাসা আছে বলেই তো তার নাম শুনতে ছুটে এসেছি, ভালোবাসা আছে বলেই তো তার চরণে আশ্রয় নিয়েছি। কিন্তু বাবা, যে সময় আমাদের ভালোবাসার কথা ছিল, ভালোবাসাটা কোন সময় হয় বাবা? ছেলেমেয়েরা প্রেম কখন করে? যৌবনকালে নাকি বার্ধক্যকালে? কোন কালে? বাল্যকালেও নয়, বৃদ্ধকালেও নয়, কোন কালে? যৌবনকালে। তা যখন তোমাদের যৌবনকাল ছিল তখন কি ভালোবাসাটা গোবিন্দের প্রতি দিয়েছ? মা, আপনার বয়স কত? মা, আপনার বয়স কত? বাবা, আপনার বয়স কত? বাবা ষাট বছর। আপনার মা, আপনার বয়স কত মা? ওই যে কোনো একজন মা বলুন, ওই যে যারা কত? পঞ্চান্ন। আমি বলবো আপনারা প্রত্যেকে মিথ্যা কথা বলছেন। হরি বল। আমি জানতে চাইছি আপনার ভজনের বয়স কত? ভজনের বয়স কত মা? আপনি কতদিন এই ভজন পথে এসেছেন? কতদিন আগে গলায় তুলসীর মালা পরেছেন, দাদার সঙ্গে তিলক সেবা করেছেন? দু বছর। তাহলে বাবার বয়স দু বছর, মায়ের বয়স কত মায়েদের? তাহলে বাবা আমরা তো সময়ে আসিনি, এসেছি কি? সময়ে আসতে পারিনি, অসময় হয়ে গেল। বলে যাদের অসময় হয়ে যায় আসতে, ভগবান কি তাদের কৃপা করে না? বলে কেন করে না? যদি কেউ ভগবানের কাছে অসময়েও আসে, আমার গৌরহরি এত করুণাময়, এই কলিযুগের ভগবান গৌরহরি এত করুণাময়, তিনি অসময় হয়ে গেলেও ভক্তকে দূরে ঠেলে দেয় না বাবা, বুকের মধ্যে জড়িয়ে ধরে। এই সংসারের মানুষ যতক্ষণ স্বার্থ আছে বাবা সবাই ভালোবাসে। বাবা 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 কতক্ষণ? যতক্ষণ সম্পত্তিটা না লিখে দিচ্ছেন ততক্ষণ। সম্পত্তিটা লিখে দিন, তারপর থেকেই বুঝতে পারবেন কে আপন কে পর, কে আপন কে পর। আপনার কিছু আছে, অর্থের লোভে ভালোবাসে, দেওয়া নেওয়ার ভালোবাসা, কিন্তু বাবা এ জগতে একজন আছেন যিনি বিনা স্বার্থে বিনা শর্তে আপনাকে ভালোবাসে। তিনি কে? তিনি হলেন অনাদিরাদি গোবিন্দ নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি বল। জানো মা, আমরা সংসারকে যতটা ভালোবাসি গোবিন্দকে ভালোবাসিনি, তাই গোবিন্দের মধ্যে আমাদের কিন্তু বোধ, যদি না পাই, যদি এই যদিটা থেকে যায়, বিশ্বাস যেখানে নেই, ভরসা যেখানে নেই, আর যেখানে ভরসা আছে বিশ্বাস আছে সেখানে যদি কথাটা থাকে না। ওমা, জানো তো আমরা সংসারকে কেন ভালোবাসি? কারণ আমরা মনে করি আমার অসময়ে, আমার বার্ধক্যকালে আমার ছেলে বৌমা নাতি নাতনিরা আমায় দেখবে, আমার আমার অসময়ে একটু আমায় পাশে দাঁড়াবে। আমার বার্ধক্যকালে যেদিন আমি রোজগার করতে পারবো না, যেদিন আমি হাঁটতে চলতে পারবো না, আমার ছেলে বৌমা থাকলে আমাকে দুটো খাইয়ে দেবে, আমার ছেলে বৌমা থাকলে আমাকে আমার যত্ন সেবা করবে। যদি কেউ এই আশা নিয়ে সন্তান বড় করেন, সংসার পালন করেন, এই আশা কিন্তু আপনার নিরাশা হয়ে যাবে। কারণ মা, বিপদের দিনে কেউ আপনার পাশে থাকবে না। কিন্তু আপনি যদি গোবিন্দকে ভালোবাসেন, সংসারের প্রত্যেকটা মানুষ আপনার সঙ্গে বেইমানি করতে পারে, আপনার ভালোবাসাটাকে নিয়ে ছিনিমিনি খেলতে পারে, আপনার ভালোবাসাটাকে আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। কিন্তু এ জগতে এমন একজন বন্ধু আছে, বান্ধব আছে, আপনি যদি তার জন্য একটা ফুলের মালা গাঁথতে পারেন আর গেঁথে যদি তার গলায় নিজ হাতে পরাতে পারেন, সে আপনার জন্য অগণিত ফুলের মালা গচ্ছিত করে রেখেছে আপনার গলায় পরানোর জন্য। আপনি যদি তার জন্য এক থালা রন্ধন করে সেবা দিতে পারেন, সে কোনোদিন আপনার অন্নের অভাব করবে না মা। আপনি যদি তাকে একটা বস্ত্র দান করতে পারেন, সে আপনার জন্য কত বস্ত্র জোগাড় করে রেখেছে। মনে পড়ে বাবা, যেদিন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, পাশে তো সবাই ছিল, তার পঞ্চস্বামী ছিল, কত গুরুবর্গেরা ছিল। দ্রৌপদী কত অনুনয় বিনয় করে বলেছিল, তোমরা আমায় রক্ষা করো, আমাকে এই লজ্জার হাত থেকে তোমরা বাঁচাও। কিন্তু সেদিন পঞ্চস্বামী উপস্থিত থাকতেও সবাই মাথা নত করেছিল, কেউ বিপদে দ্রৌপদীকে বাঁচাতে আসেনি। তখন যখন কারো সহযোগিতা পাচ্ছে না দ্রৌপদী, তখন নিজেকে নিজে রক্ষা করছে, এক হাত দিয়ে শাড়িটাকে টেনে ধরে আছে আর এক হাত দিয়ে গোবিন্দকে ডাকছে, গোবিন্দ তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমায় রক্ষা করো। কিন্তু তবুও দ্রৌপদী দেখা পাচ্ছে না। কেন? কেন এখনো সম্পূর্ণভাবে দ্রৌপদী গোবিন্দকে ভরসা করেনি বাবা। যখন নিজেকে নিজে আর সামলাতে পারছে না, তখন দ্রৌপদী দুটি বাহু প্রসার করে বলছে, কোথায় দীনবন্ধু মধুসূদন,
ওহে দয়াময়
যার কেউ নেই তুমি তার
আমায় রক্ষা কর,
রক্ষা করো,
রক্ষা কর। ওহে শ্রীমাধব ওহে দয়াময় দয়াময়
রক্ষা করো।
ও দয়াময়।
বাবা গোবিন্দ এসে এত বস্ত্র জগিয়েছিল, দুঃশাসন কাপড় টেনে টেনে কাপড়ের পাহাড় গড়ে তুলল, তবুও দ্রৌপদীর বস্ত্র হরণ করতে পারেনি মা। এই লীলা করে জগৎকে শিক্ষা দিচ্ছেন, যখন তুমি বিপদে পড়বে তোমার আপনজনেরা তোমার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবে, তোমার স্বামীও তোমার দিক থেকে মুখ সরিয়ে নেবে, সবাই তোমার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবে। তখন তোমার আর কোনো রাস্তা থাকবে না গোবিন্দকে ডাকা ছাড়া। তাহলে যে তোমার বন্ধু, তাকে ডাকতে এত বেলা গড়িয়ে ফেললে কেন? একটু সকাল সকাল আসতে পারলে না? বলে সকাল সকাল আসবো কি করে গো? এমন একটা পরিবেশে, এমন একটি ঘরে আমার জন্ম হয়েছে যেখানে ভগবান কি বস্তু চিনতে বড় দেরি হয়ে গেল।
কি গো বাবা, এই কিছুদিন আগে একটা বাচ্চা ছেলে ভাগবত দাস ব্রহ্মচারী জগতে খুব ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। হ্যাঁ, চার থেকে পাঁচ বছর বয়স তার। তাহলে এই বয়সে সে ভগবত কৃপা পেয়ে গেল, ভগবত জ্ঞান পেয়ে গেল। গলায় তুলসীর মালা পরেছে মোটা করে, দাদুর সঙ্গে তিলক সেবা করেছে, তার বদনে সদা সর্বদাই কৃষ্ণ তত্ত্ব ছাড়া, কৃষ্ণ কথা ছাড়া অন্য কোনো কথা নেই। তাহলে এই বয়সে সে পেয়ে গেল কি করে বাবা? কারণ তার জন্মটা এমন জায়গায়। জন্মটা কোথায়? বৃন্দাবনে, গিরি গোবর্ধন পর্বতের কাছে। যেদিন থেকে সে গর্ভে এসেছিল, তার মা জননী গীতার প্রত্যেকটি শ্লোক মুখস্থ করেছিল। যতদিন থেকে সন্তান গর্ভে এসেছিল গীতা পড়তো, ভাগবত গীতা পাঠ করত। তাই তার ছেলে ভেতর থেকেই ভক্ত হয়ে এসেছে বাবা। তাকে জগতে এসে বেশি কষ্ট করতে হলো না, সে আপনা আপনি পেয়ে গেল। কারণ এমন একটা মায়ের গর্ভে, এমন একটা পরিবেশে তার জন্ম হয়েছে, সে সকাল সকাল ভগবানকে চিনে গেল, সকাল সকাল ভগবানকে জেনে গেল। আর আমি এমন দুর্ভাগা, এমন অপয়া, এমন একটা পরিবেশে, এমন একটা ঘরে জন্ম হয়েছে যেখানে ভগবান কি বস্তু তাই অনেকে জানে না বাবা। ভগবান তিনি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার চরণে যে প্রণাম করতে হয়, তাকে যে ভজতে হয়, তাকে যে ডাকতে হয়, এটাই তো অনেকেই জানে না বাবা, মানে না, চেনে না। কারণ এমন একটা পরিবেশে জন্ম, তাই তো আসতে এত বেলা হয়ে গেল বাবা। আসুন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, দয়াময়, এ জন্মে তোমার চরণ আশ্রয় করতে অনেক দেরি হয়ে গেছে, পরজন্ম বলে যদি কিছু থাকে, পরজন্ম বলে যদি কিছু থাকে, তোমার চরণে নিবেদন যেন সকাল সকাল তোমার চরণ আশ্রয় করতে পারি, যেন সকাল সকাল তোমার চরণ ভজন করতে পারি, যেন সকাল সকাল তোমায় চিনতে পারি। তব চরণে আমার আমার এই নিবে নিবেদন
তব চরণে এই নিবেদন নিবেদন
তব চরণে চরণে আমার এই নিবে নিবেদন।
তব চরণে চরণে আমার তব চরণে আমার এই
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাই ভগবানের উপর ভরসা করুন বাবা, অন্য কারো উপর করবেন না, কাউকে বেশি ভালোবাসবেন না বাবা। কারণ এই জগতে আপনি যাকে যত বেশি ভালোবাসবেন তার কাছ থেকে আপনি তত বেশি আঘাত পাবেন, কষ্ট পাবেন, যন্ত্রণা পাবেন। আর যদি কেউ সংসারে চলার পথে কষ্ট পান, ভাববেন এতেও মঙ্গল। কি মঙ্গল বাবা? ছেলে বৌমা যদি শাশুড়ি শ্বশুর মশাইকে আঘাত করে, ভাববেন এতে মঙ্গল আছে। কি মঙ্গল? না, যাদেরকে ভালোবেসে আপনি এতদিন গোবিন্দকে ভুলেছিলেন, যেদিন তাদের কাছ থেকে আঘাত আপনি পাবেন, সেদিন আপনার মন যাবে গোবিন্দের চরণে। নিতাই গৌর হরি হরি বল। আর কারো কাছ থেকে আঘাত পেয়ে যদি আপনার মনটা একবার গোবিন্দের চরণে যায়, কি গো বাবা, ভালো না খারাপ?
কি মা, ভালো তো? তাই কেউ যদি আঘাত দেয় ভেবে নেবেন এতেও মঙ্গল, কারণ ওর ওই আঘাতে আমার চৈতন্য হলো, ওর আঘাতে আমার চৈতন্য হলো। এতদিন আমি যাকে ভুলেছিলাম, আমার আপন জনের প্রতি আমার এবার লক্ষ্য গেল। নিতাই গৌর হরি হরি বল। তাই মা, আজকে বটুর কথার মধ্যে এমন একটা কথা মিশিয়ে বললেন বটু, এর দ্বারা বোঝা যাচ্ছে ভগবানের প্রতি তার ভরসা নেই। সে কানাইকে মনে করে সামান্য, তাই বলছে বটু কহে ভাই অন্ন খেতে চাই, যদি খাওয়াইতে পারো মোরা তবে সুখ পাই, গোধেনু চড়াই কিছু না চাহিও আরো। বটুর বচন শুনিয়া তখন হাসি নব ঘন শ্যাম।
তখন বটুর বচন শুনিয়া তখন হাসি করে ঘন
আবার এই ঊর্ধ্ব দাস চিরদিনের আশ,
এই ঊর্ধ্ব দাস চিরদিনের
এই ঊর্ধ্ব দাস চিরদিনের আশ,
এই ঊর্ধ্ব দাস চিরদিনের
পুরাও মনের কাম, পুরাও মনের কাম।
আমার পুরা মনের পুরা মনের।
যেই না বলেছে বাবা, গোবিন্দ হাসছেন বটুর কথা শুনে। বটুর বচন শুনিয়া তখন হাসি নবঘন শ্যাম। গোবিন্দ হেসে বলছে, বটু, এই বটু, অন্ন খেতে চাস? হ্যাঁ, বটু বলছে, বেশ তো বলেছিলি যা চাইবো তাই খাওয়াবি। হম, এবার দেখি তুই কেমন করে বনের মাঝে অন্ন খাওয়াতে পারিস, দেখি তোর কত ক্ষমতা। নিজেকে খুব বড় মনে করিস নাকি? নিজেকে ভগবান মনে করিস? এই বনের মধ্যে কি করে তুই অন্ন খাওয়াস আমাদের, সেটা আজ আমরা দেখব। হ্যাঁ, ঠিক হয়েছে, এতদিন পর কানাই কায়দাই হয়েছে, হ্যাঁ, কায়দায় পড়েছে। হ্যাঁ, রাজার ছেলে বলে সবসময় মাথার উপর দিয়ে ঘুরে বেড়াবে। এইবার কায়দা, যা চাইবো তাই খাবে, দেখি কেমন করে খাওয়াতে পারে। ও মায়েরা, হ্যাঁ, তখন গোবিন্দ আমার বলছে, এই শ্রীরাম, শ্রীরাম এদিকে আয়।
শ্রীরাম ওই দেখ, ও মায়েরা, কানাই ডেকেছে শ্রীরামকে, শ্রীরাম ওই দেখ। শ্রীদামে সুদামে ডাকি, সুদামে ডাকি, কহয়ে কানাই।
শ্রীরামে সুদামে ডাকি, সুদামে ডাকি কহয়ে কানা।
শ্রীদামে সুদামে ডাকি, সুদামে ডাকি, কহয়ে কানা।
শ্রীদামে সুদামে ডাকি, সুদামে ডাকি কহে কানা।
জাগি নিকটে গিয়া, নিকটে গিয়া অন্নয়ান ভাই।
জাগি কানি কাটে গিয়া নিকটে গিয়া অন্নয়ন
জাগি নিকটে গিয়া, নিকটে গিয়া অন্নয়ান ভাই।
জাগি কানি কাটে গিয়া কাটে গিয়া অন্নয়ন
এই শ্রীরাম, ওই অদূরে দেখ মুনিগণ যজ্ঞ করছে, আর ওই যজ্ঞের ধোঁয়া উড়ছে। হুম, তোরা যাবি, গিয়ে বলবি, কি বলবি? তোদের কথা বলবি না, কি বলবি জানিস? বলবি রামে কৃষ্ণ অন্ন মাগে,
রাম কৃষ্ণ অন্ন মাগে।
বলবি রামে কৃষ্ণ অন্ন মাগে,
বলবি রাম কৃষ্ণ অন্ন মাগে,
যেন তোদের কথা বলিস না ভাই।